আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের তেইশ নম্বর পাঠ তালগাছ। তো চলো বন্ধুরা, প্রথমেই আমরা এই কবিতাটির মধ্যে দিয়ে চলে যাব। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের পাঠ নাম্বার তেইশে তালগাছ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো বন্ধুরা, আমরা একটু কবিতাটি আগে পড়ে দেখি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থর থর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয়ে মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, আমার বাংলা বই তৃতীয় শ্রেণী তেইশ নম্বর পাঠ তালগাছ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমরা দেখব অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো। তো প্রথমে আমরা যাব কিছু শব্দ অর্থের মধ্যে দিয়ে, যেমন স্বাদ, ইচ্ছা, ফুরে, ভেদ, পত্তর, পাতা, পত্র, আরবার, আবার। এরপর বন্ধুরা আমরা কিছু বাক্য বলি ও লিখি। তাল গাছ, আমাদের বাড়িতে একটি তাল গাছ আছে। মেঘ, আকাশে কালো মেঘ জমছে। ইচ্ছা, শিশুটির মেঘ ছুঁতে ইচ্ছে করে। ঝরঝর, ঝরঝর করে বৃষ্টি নামলো। হাওয়া, হাওয়া বয়ে যায়। পৃথিবী, আমরা পৃথিবীতে বসবাস করি। এরপর বন্ধুরা, আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি। এখানে উত্তর, আমার চেনা পাঁচটি গাছের নাম হলো আম, কাঁঠাল, জাম, লিচু, কলা। এরপর বন্ধুরা আমরা কিছু যুক্তবর্ণ ভেঙে সেগুলো দিয়ে শব্দ তৈরি করব। যেমন ইচ্ছা, এখানে রয়েছে চ ছ, চ যোগ ছ, এটা দিয়ে আমরা লিখতে পারি যেমন তুচ্ছ। তারপর থুথুর, এখানে থ থ রসুকা, তার মানে থ যোগ থ মানে থুথুরে। এরপর রয়েছে পত্তর, ত, এটাই হচ্ছে ত যোগ ত, বৃত্ত। এরপর বন্ধুরা আমরা কিছু বাক্যাংশ বুঝে নেই। উকি মারে আকাশে, মুখ বাড়িয়ে আকাশ দেখে, মেঘ ফোরে যায়, মেঘ ফুটো করে উপরে উঠে যায়, ফেরে তার মনটি, মন ফিরে আসে, মাঝে হয় মাটি তার, তার কাছে মাটিকে মা মনে হয়। এরপর বন্ধুরা আমরা কিছু প্রশ্ন দেখব লিখব। তো কবিতাটির কবির নাম কি? উত্তর, কবিতাটির কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তো বন্ধুরা এখানে একটু বানানে ভুল হয়েছে, তোমরা এখানে ঠিক করে নেবে, এখানে ব হবে মাঝখানে।
তালগাছ কিভাবে দাঁড়িয়ে আছে? উত্তর, তালগাছ সব গাছ ছাড়িয়ে উঁচুতে মাথা তুলে এক পায়ে দাঁড়িয়ে আছে। বাতাস হলে তালগাছের পাতা কেমন করে কাঁপে? উত্তর, বাতাস হলে তালগাছের পাতাগুলো ঝরঝর থরথর করে কাঁপে। তালগাছ মনে মনে কাকে মা বলে ভাবে? উত্তর, তালগাছ মনে মনে মাটিকে মা ভাবে। এরপর বন্ধুরা আমরা কিছু টিক চিহ্ন দেখব, যেমন তালগাছ উকি মারে কোথায়? আকাশে, বাতাসে, জানালায় না দরজায়? উত্তর হবে ক, আকাশে। তো তাল গাছের মনের ইচ্ছা ক, সব গাছের চেয়ে উঁচুতে উঠবে, খ, কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে, গ, আকাশে উকি মেরে দেখবে, ঘ, এক পায়ে দাঁড়িয়ে থাকবে। উত্তর হবে খ, কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। বাতাস হলে তাল গাছের ক, পাতা কাঁপা থেমে যায়, খ, মনের ইচ্ছে থেমে যায়, গ, থুতুর করে পাতা কাঁপে, ঘ, থুতুর করে পা কাঁপে। উত্তর হবে গ, থুতুর করে পাতা কাঁপে। এবার বন্ধুরা আমরা কিছু মিলনীকরণ দেখব। এখানে আমাদের বাম দিকে রয়েছে তাল গাছ, তাই সে, মনে সাত, তারপরে যেইভাবে। এবার আমাদের ডান দিকে কলামে রয়েছে ঠিক তার মাথাতে, মাঝে হয় মাটি তার, হাওয়া যেই নেমে যায়, এক পায়ে দাঁড়িয়ে কালো মেঘ ফুঁড়ে যায়। দেখো না বন্ধুরা, উত্তরটি দেখে নেব। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তাই তো সে ঠিক তার মাথাতে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, তারপরে হাওয়া যেই নেমে যায়, যেইভাবে মাঝে হয় মাটি তার। বন্ধুরা এখন আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে গাছ আমাদের কি কি কাজে লাগে তা বলি ও লিখি। এক নাম্বার, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। দুই, গাছ থেকে আমরা ফুল ও ফল পাই। তিন, গাছ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে। চার, গাছ থেকে আমরা ঘরবাড়ি নির্মাণ, আসবাবপত্র তৈরি ও জ্বালানি কাঠ পাই ইত্যাদি। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার চব্বিশ, সাহসী ছেলে। সেই সাহসী ছেলে, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।